মোমবাতি দোকানটা আমি জ্বালাচ্ছি।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন টাইম হয়েছে সকাল দশটা। তো এখন আমরা বেরোবো হচ্ছে সোনা পাপার কে নিয়ে। তো আজকে হচ্ছে নীল পুজো, তো সোনা পাপার জন্যে পুজোও করব। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই ব্লগে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই যে সোনা পাপা তাকাও, এই যে মেঘা রানী এসেছে, চলো দেখতে থাকো।
জি
আজ হচ্ছে নীল পুজো, আর সোনা পাপার নামে আমি নীলের উপোস রয়েছি, ওর নামে পুজো দেব। ভগবানের কাছে এই কামনাই করব যেন ও ভালো থাকুক। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, ওর আজকে নেবুলাইজ করার আছে। তো এখন যাব হচ্ছে দেশবন্ধু নগর হসপিটালে। এখন টাইম হয়েছে দশটা, আর দুবেলা দিয়েছি দুদিন, সকাল আর রাত। তো ওর করা হয়ে গেছে সকালেরটা দেখো, আর এখন টাইম হয়েছে বারোটা। খুব কাঁদছিল জানো তো, আর মা হয়ে না ছেলের কষ্ট এভাবে সত্যি মানে দেখা যায় না জাস্ট। তো কিছু করার নেই, ওকে দিতেই হবে দুবার দুদিন। আর তো আমরা দেশবন্ধু নগর হসপিটালে এসেছিলাম বাগুইহাটিতে। তো এই যে দেখো বাড়িতে যাচ্ছি, আর ওই টোটোওয়ালা কাকা জানো তো আমাদের সাথে ছিল, আর আমরা এক টোটো করে এসেছি, আবার ওই টোটো করেই বাড়ি যাচ্ছি। নাহলে যা গরম পড়েছে, আর ছেলেকে নিয়ে মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করবো না। আর তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, ওই কারণে একাই আর কি সবটা করছি।
তো আমরা এক্ষুনি এই ঘরে এসে পৌঁছালাম। এখন সোনা পাপাকে স্নান করিয়ে দেবো, ওই যে ওখানে খেলছে ও ঝুনঝুনি নিয়ে। আর হচ্ছে ওই টোটোওয়ালা কাকা আমাদের জন্য দাঁড়িয়ে ছিল, অসংখ্য ধন্যবাদ। মানে বলবো সেটা আমার খেয়াল নেই, মাথা থেকে বেরিয়ে গেছে। তো আমার মাসির মেয়েকে ছেড়ে একেবারে আর কি উনি চলে যাবে। তো বেশ ভালো আর কি কাকাটা ছিল আমার সাথে, প্রায় এক ঘন্টা তো ছিলই। তো ভেবেছিলাম অনেক টাকা ডিমান্ড করবে, বাট না, দেড়শো টাকা নিয়েছে অনলি। তো চলো এখন সোনা পাপাকে স্নান করিয়ে নিই, তারপরে যাবো হচ্ছে পুজো দিতে। তো দেখতে থাকো ব্লগ। তো স্নান টান করে দেখো ঝটপট করে একদম রেডি হয়ে নিয়েছি। আর সোনা পাপাকে মা খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এখন হচ্ছে যাব পুজো দিতে, আজকে নীল পুজো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর সেরকম কিছু এখন বলার মধ্যে নেই, কেননা সবাই দাঁড়িয়ে আছে। আর আমার বলো তো কি একটু লেট হয়ে গেছে, ওখান থেকে আস্তে আস্তে বারোটা বেজে গেছিলো। এসে স্নান টান করেছি, শ্যাম্পু করেছি মাথায়, আর কালকেও করেছিলাম, বাট আজকে আবার না করলে হয় না, তো আবার করলাম। তো এই যে রেডি হয়ে গেছি পুরো। মা না সব কিছু রেডি করে রেখেছে আর কি, ফল টল সব কিছু। তো ওগুলো নিয়ে এখন চলে যাব, দেখতে থাকো। আমরা এখন রাস্তায় হাঁটছি, জানি না কোথায় নিয়ে যাচ্ছে আমাকে, কোথায় উঁচু মাঠ। এই যে এখানে এসেছি।
হারাবো না তোমাকে নিয়ে, চলো দেখবা সুন্দরভাবে পুজো দিতে পারবে।
হ্যাঁ এই দেখো, এই যে দিদি যাচ্ছে, এদিকে এই কাকি যাচ্ছে, আর এই দেখো ডালা। তো আজকে আর কেউ নেই, এরকমভাবে ভ্লগ হচ্ছে। দেখো বেশ ভালোই লাগছে এই জায়গাটা।
ও কি বেশ উঁচু মাঠ। আর তোমরা যদি এখানে কেউ থাকো কমেন্টে জানিও, ঠিক আছে? আজকে আমার কথা বলার আর জোর নেই, সেই সকাল দিয়ে উঠে ছেলেকে নিয়ে ওদিকে দৌড়ালাম, আবার এই করে ঠোরে আবার রাতে নিয়েও যেতে হবে। হুম,
তুমি হাঁটতে পারছো না কেন? ও,
তো বারোটার মধ্যে চলে এসেছিলাম হসপিটাল থেকে। তো ওকে ভালো করে স্নান টান করিয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমিও স্নান করে নিয়েছি। আর জানো তো উপোস ছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো এদিক ওদিক দৌড়াদৌড়ি করা। তো এই যে বাবার কাছে চলে এসেছি, আর মন প্রাণ ভরে চেয়েছি যে সোনা পাপা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো থাকুক। ওই কারণে জানো তো কষ্ট হলেও পুজোটা দিয়েছি ওর নামে। তো এখন হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালাবো। আর হচ্ছে আমাদের পাড়ায় আর কি এই পুজোটা হয়নি, অনেকটা দূর আসতে হয়েছে, হেঁটে হেঁটে এসেছি। আমি মানে হাঁটার মতো ছিলাম না, তাও হেঁটে হেঁটে এসেছি, হাঁটতে পারছিলাম না। আমি সচরাচর উপোস থেকে পুজো করি না, আমি পারি না উপোস থাকতে, কম খাই, বাট উপোস থাকলে না আমার হেভি কষ্ট হয়, হাঁটাচলা করতে পারি না, এরকম আর কি হয়। এমনকি আমি বিয়ের সময়ও উপোস ছিলাম না, পারছিলাম না। তো যাক, ছেলের জন্যে রয়েছি এইবার, তো পুজো করে তারপরে কিন্তু আমি খাবো, তার আগে খাবো না। আর নীল পুজোতে নাকি খেতেই নেই, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার বেবি ব্রেস্ট ফিড করে, তো হয়তো না খেয়ে পারবো না, আমার কিছু খেতে হবে। তো যাক, ভগবানের কাছে চাইলাম যেন আমার সোনা পাপা সুস্থ হয়ে যাক, সবাই জানি ভালো থাকুক। আমি সবসময় চাই সবাই ভালো থাকুক। তো এখন টাইম হয়েছে দুটো তিনটে তো বেজে গেছে পুজো দিতে দিতে, কেননা ওখান থেকে এসে ও ওর সব কিছু করে উঠতে উঠতে অনেকটাই টাইম লাগে।
মাথা ব্যথা হুম,
তারপরে নিজের স্নান দান রেডি হওয়া, তো বাড়িতে গিয়ে আবার ওর জন্যে আবার বেরোতে হবে, যেহেতু ডক্টর দুবেলা দিয়েছে দুদিন, তো রাতেরটাও দিতে হবে, আবার ছটার মধ্যে বেরোবো।
বালি শক্ত হয়ে গেছে।
তো এখান থেকে ঝটপট করে আর কি বেরোনোর চেষ্টা করেছি, বাট পারিনি, ভীষণ লাইন ছিল। সবাই মোটামুটি নীল পুজোটা করে আমাদের এদিকটায়।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এখন আমরা উপরে এসেছি। জেঠিমা হচ্ছে ওই সাবু মাখিয়েছে, সাবু খাবো। খেয়ে দেখো স্ট্যান্ডটা এনেছি, ওই যে খেয়ে একটু রিলস বানাবো, কেননা রিলস বানানোর দরকার আছে, ওই কারণে কালকেও বানাইনি, তার আগের দিনও বানাইনি। ওরে বাবা রে, পাপান তোমার নাম? হ্যাঁ দেখেছো, শরীর খারাপ তাও দেখো কত কথা, তাই না পাপান? এই যে পাপান জামা খায় না, এই দেখো তুই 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 তুই, ওই দেখো এখন এখন চুল ধরবে।
বাড়িতে এসে দেখো জেঠিমা সাবু মাখিয়েছিল, তাই খেয়েছি। তারপর আমি কটা ভাতও খেয়ে নিয়েছি, কেননা আর পারিনি। তোমাদের সোনা পাপা এখনও ব্রেস্ট ফিডই করে, আমি ওকে সলিড খাওয়াই, বাট ব্রেস্ট ফিডটাই বেশি দেওয়ার চেষ্টা করি, কেননা ডক্টর বলেই দিয়েছে এক বছর মোটামুটি ব্রেস্ট ফিড বেশি করেই করাতে। তো এই দেখো জেঠিমা খুব টেস্টি কিন্তু মাখিয়েছিল সাবুটা, আমি ভীষণ ভালো খেয়েছি।
তো সোনা পাপা এখন ঠাম্মির সাথে এতক্ষণ ঘুরু ঘুরু করেছে, তাই না পাপা?
তো এখন এই যে তার নাতিকে নিয়ে বসে আছে, আর আমি কয়েকটা রিলস বানাবো।
আর মা রিলস বানিয়েছে, রিলস বানিয়েছে সোনা বাবা।
সত্যি শরীর আর দিচ্ছিল না রিলস বানানোর, কিন্তু আমার বানাতে হবে বলেই বানিয়েছিলাম।
এখন সোনা পাপা ঘরে যাবে। দেখো স্ট্যান্ডে রিলস বানিয়েছি, যে স্ট্যান্ড আমার। হাসে।
তো সন্ধ্যের দিকে আমরা চলে এসেছি, দিদিকে নিয়ে এসেছি দেশবন্ধুনগর হসপিটালেই, যেটা আর কি বলছিলাম। প্রথম দিন জানো তো দিয়েছি ওখানে, ঈদের দিন ছিল, কোনো ডক্টর ছিল না, কেউই ছিল না। ওই দিনকে না ভালোভাবে দেয়নি, আমার একদমই পছন্দ হচ্ছিল না। তো সুরক্ষাতে খোঁজ নিয়েছিলাম যে ওখানে দেবো, ওখানে আবার হয় না, তো আর সেরকম পাইনি। আর সত্যি বলতে ম্যাশিংও কিনতে গিয়েছিলাম, তো সবাই বারণ করেছে যে প্রথমবার তো তোমরা বুঝতে পারবে না কী করে কী মানে দেবো, ওই কারণে আর ওই আর কি নেওয়া হয়নি। এমনকি দোকানদারই বলেছে যে নিও না, ফার্স্ট টাইম কোথাও গিয়ে দিয়ে আসো যারা আর কি পারে, ওই কারণেই। তো তোমাদের দাদাভাইও এখন খুব কাজের জন্যে ব্যস্ত, তো ও ছিল না, আমি সবটা আর কি করেছি। বুঝতেই পারো যদি ছেলে মায়ের সামনে কাঁদে কতটাই কষ্ট হয়, আমারও ঠিক তেমনই ভীষণ কষ্ট হচ্ছিলো ওর কান্না দেখে। ও একদিন তো পুরো কেঁদেছে, বাট পরের দিনকে আর কান্নাকাটি করেনি, দেখতেই পাচ্ছ তোমরা চুপচাপই কিন্তু নেবুলাইজটা নিয়েছে। আর তোমরা সবাই বলেছো যে এটা কোনো প্রবলেম হয় না, তো তারপর আমিও একটু আর কি মনটা শান্তি পেয়েছে যে কোনো অসুবিধে হবে না।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম,
তো এই দেখো বাড়িতে এসে সোনা পাপা এখন খেলা করছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। উলি বাবা কি হাসে, দেখেছো? এই ছেলে এখন হাসছে, কি কাঁদলো তখন। হ্যাঁ, তোমাকে কি দিয়েছে আজকে মুখে নাকে?
ওটা দিলে নাকি কাঁদে, ওইটা নিয়ে সবাই কাঁদে নাকি,
তাই? আরে কাঁদে কেন বলবো, অসহ্য লাগে।
অসহ্য লাগে।
ওরা তো ফার্স্ট টাইম ওরা নিয়েছে একটা ইয়ে, আমারই তাই খারাপ লাগছিল। ও বাবা না,
অরণের সাথে দেখা হয়েছিল, অরণ্য বলছিল
তাই ওর মেয়েকেও দিয়েছে।
হুম, সবারই দেয়।
দেখো এই হাসি মুখটা দেখো, এর কোনো কষ্ট আছে?
আদি ও তাকাবে না।
তাকাও তাকাও ওদিকে তাকাও বাবা, ও তাকাবে না, চলো ঘুমিয়ে পড়বা। তুমি দুজন খেতে খেতে ঘুমিয়ে পড়বা, ঠিক আছে বাবা? তোমার জন্য তিনটে ড্রেস এনেছি, তিনটে দিদুন এনেছে, আমি এনেছি, কত ড্রেস লাগবে বাবা?
ঠিক আছে, আসো আসো আসো। দেখো আমার ছেলের কিন্তু কোনো মানে শরীর খারাপ, কিন্তু কোনো ওরে বাবা রে কোনো কিন্তু ইয়ে নেই ওর, দেখেছো? তাও বোঝাতে দেয় না যে ওর এতটা শরীর খারাপ। আমি তো ভয় পেয়ে আমি তো ভয় পেয়ে গেছিলাম খুব।
ঘুম পেয়েছে আদিসোনার,
সবাইকে বলো আমি ভালো আছি, দেখো আমি ভালো আছি। সবাই ওর জন্য দোয়া করো,
প্রে করো।
প্রে করো, ঠিক আছে, একই তো। তো চলো সবাইকে গুড নাইট। আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ছোট বাচ্চাদের একটু বেশি করে কেয়ার করো। যা ওয়েদার চেঞ্জ হচ্ছে, অ্যাকচুয়ালি এসির জন্য এত পরিমাণে ঠান্ডাটা লাগেনি, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরম পড়লো পরিমাণে, মানে ভীষণ বিভৎস গরম পড়েছে।
আর ওর মাথা খুব ঘামে, ওই ঘামটা বসে যায়।
হ্যাঁ, আর তারপরে দেখো দু তিন দিন বৃষ্টি, এখন রীতিমতো ঠান্ডা ঠান্ডা, কত সুন্দর ওয়েদার। তো এই মানে এই কারণেই আর কি বেশি এরকম ঠান্ডা লেগে গেছে। আর আমার মনটাও খুব খারাপ। আর তো চলো চলো বাই করো, বাই।